Hello everyone, আজকের ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি duolingo English test নিয়ে এবং আজকের ক্লাসে মেইনলি আমি আলোচনা করব duolingo র স্কোরটা আসলে কেন আমাদের ইনভ্যালিড আসে এবং কোন কোন কাজগুলো করলে আমরা একটা ভ্যালিড স্কোর পাবো। আচ্ছা, শুরুতে একটু বলে নিই, দেখেন duolingo এক্সামটা অ্যাকচুয়ালি হিউম্যান এটাকে ইভালুয়েট করে না, এটা কমপ্লিটলি এআই দিয়ে ইভালুয়েট করা হয়, যার কারণে আসলে ওদের অ্যালগরিদমের বাইরে যদি আপনার অ্যাক্টিভিটিসগুলো হয়ে যায় তখনই আপনার রেজাল্টটা ইনভ্যালিড আসতে পারে। সো এটার জন্য আসলে খুব মানে থাকে না যে না লাইক গ্যারান্টেড কিছু আপনাকে টিপস এন্ড ট্রিক্স দেয়া বা আপনি কিছু টেকনিক ফলো করতে পারেন, গ্যারান্টেড কোনো কিছু না। Anything can happen in this test actually. Alright, ক্লাসের শুরুতেই আপনাদেরকে প্রথমে দেখাবো সার্টিফিকেট, আপডেটেড একটা সার্টিফিকেট duolingo র, যেটা আমাদের একটা স্টুডেন্টের একটা সার্টিফিকেট আমি আপনাদেরকে পোর্টাল থেকে দেখাচ্ছি। তো দেখেন এখন এভাবে আসতেছে, লাইক এখানে আপনার ইনফরমেশনসগুলো থাকবে ছবি সহ, আপনার ডেট অফ বার্থ কবে নিয়েছেন আপনি টেস্টটা এবং আপনার ওভারঅল স্কোরটা এরকম থাকবে। এবং এখানে দেখেন নতুন যে ফিচারটা আসছে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়াল সাব স্কোরস আর ইন্টিগ্রেটেড সাব স্কোরস। তো আগে বেসিকলি এগুলো দেয়া থাকতো, আগে এরকম স্পিকিং এ কত পাইছেন এটা আসতো না, রাইটিং এ কত আলাদা করে এভাবে দেয়া থাকতো না, এরকম দেয়া থাকতো ability to write and write and speak, write and read, এরকম আর কি। তো প্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে আসলে duolingo স্কোর না আসার প্রথম কারণটা বা ইনভ্যালিড আসার প্রথম কারণটাই হচ্ছে যদি আপনার লিসনিং রিডিং এর সাথে যদি আপনার স্পিকিংটা ব্যালেন্স না থাকে, যদি আপনি ব্যালেন্স না করতে পারেন তাহলে আপনার রেজাল্টটা আসবে না, রেজাল্টটা ইনভ্যালিড হবে। তাহলে ব্যালেন্সটা কিরকম? আপনার সর্বোচ্চ টেন ফিফটিন টোয়েন্টি আসলে আপনি কি করতে পারেন, লাইক আপনার একটু ডিফারেন্স থাকতে পারে, বাট আপনার যদি এর থেকে বেশি চলে যায় রেজাল্ট, মানে লাইক আপনার ধরেন থার্টি is okay, থার্টিও okay, twenty five to thirty ঠিক আছে ডিফারেন্স, বাট আপনার যদি ফিফটি পার্সেন্ট আপনার দেখা যায় স্পিকিং এর সাথে আপনার বাকি মডিউলসগুলো আপনার আসলো কি ফিফটি পার্সেন্ট ডিফারেন্স। যেমন আমি যদি এখানে দেখাই যে আমাদের রাইটিংয়ে আসছে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি, এখন আপনি স্পিকিংয়ে পাইলেন মাত্র সিক্সটি বা সেভেন্টি, তাহলে কিন্তু আপনার স্কোরটা আসবে না, কারণ হচ্ছে ডিফারেন্সটা কি অনেক চলে যায়। এবং আপনার রিডিংও ভালো পেয়েছেন, আপনি হান্ড্রেড অ্যান্ড থার্টি এখানে আসছে, বাট ধরেন আপনি এখানেও হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পেলেন, কিন্তু আপনার স্পিকিংয়ে পেলেন আপনি সেভেন্টি, তখনও রেজাল্টটা আসবে না। যখনই আপনি চিন্তা করবেন যে আপনার রাইটিং, রিডিং এবং লিসনিংয়ে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি প্লাস থাকবে, তখনই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার স্পিকিংয়ে অ্যাটলিস্ট হান্ড্রেড রাখতে হবে। আমি আবার রিপিট করছি, যদি কারো ওভারঅল হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি দরকার হয় তখন অবশ্যই আপনাকে কি করতে হবে, স্পিকিংয়ে হান্ড্রেড রাখতে হবে। তখন বাকি মডিউলসগুলোতে hundred and twenty, hundred and thirty থাকলেও রেজাল্টটা ওভারঅল হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি চলে আসবে। এখন আপনার দরকার হচ্ছে স্কোর ভালো এখানে ওভারঅল, কিন্তু আপনার স্পিকিং ভালো না। এখন সেই ক্ষেত্রে আপনার কিন্তু এগুলাতে হাই রাখতে গেলে আপনার রেজাল্টটা আসবে না। সো এটা হচ্ছে একটা অন্যতম একটা কারণ। যখনই আপনার এই ইনব্যালেন্স থাকে, যখনই ব্যালেন্স থাকে না তখনই আপনার এক্সামটা আরও স্ক্রুটিনাইজ ওয়েতে ইভালুয়েট করা হয়। তখনই আসলে কি দেখা যায় যে লাইক আপনি কোনো এক্সাম সাপোর্ট নিয়েছেন, যে সাপোর্ট আপনাকে যে দিয়েছে সেখান থেকে আপনার স্কোরটা ভালো আসছে, বাট আপনার স্পিকিং এর স্কোরটা ভালো আসে নাই, যার কারণে আপনার এটা ইনভ্যালিড হয়। সো এটা একটা মেজর রিজন যেটা অনেক স্টুডেন্ট এই প্রবলেমটা ফেস করে। সো I guess আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এখন আমি আপনাদেরকে এই duolingo র ওয়েবসাইট থেকে আরো কিছু আপনাদেরকে আমি কিছু রিজনস দেখাবো যে আসলে কোন কোন কাজগুলো আমাদের করা উচিত বা মেনটেন করা উচিত আর কোন কোন কারণগুলো আমাদের করা উচিত না। সো আমি একটু জুম করে নিই আপনাদের সুবিধার্থে। আচ্ছা, ওকে। সো আমরা এখানে প্রথমেই যে বিষয়গুলো দেখব, rules for the test questions. আচ্ছা, এই টেস্ট কোয়েশ্চেন্সের জন্য আসলে কিছু রুলস আছে, এগুলো আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা নোট নিতে পারেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়। সো আমরা দেখি, প্রথমে বলা আছে keep your eyes on the screen. আচ্ছা দেখেন, আপনার যে আই কন্ট্যাক্টের বিষয়টা আছে এটা অবশ্যই আপনাকে কি করতে হবে, পুরো এক্সামটা দেওয়ার সময় আপনাকে স্ক্রিনের মধ্যে আপনার আই কন্ট্যাক্ট রাখতে হবে। আপনারা অনেকে আমাকে বলেন যে আমার এক্সামটা দেওয়ার সময় আমি কোথায় তাকাবো। দেখেন আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনার কমপ্লিটলি আপনার পুরো টেস্টটা জুড়ে আপনার কি করতে হবে, আই কন্ট্যাক্ট রাখতে হবে স্ক্রিনের মধ্যে। You may look at down you may look down at your keyboard to type answers during the writing questions. Okay, দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এখানে বলতেছে যে তুমি সবসময় কি করবা, তোমার আইজ মানে চোখ তুমি স্ক্রিনের মধ্যে রাখবা, বাট তুমি নিচে তাকাইতে পারো তখনই যখন তুমি কি করবা, কোনো কিছু টাইপিং করবা, কোনো একটা কোয়েশ্চেন্সের আনসার করছেন, তখন আপনি কি করতে পারেন, নিচে তাকাইতে পারেন। সো it's quite natural যে আপনি যখন টাইপিং করবেন তখন আপনি কি করবেন, নিচে তাকাবেন। তাহলে আমরা এখানে পেলাম যে আমাদের আই কন্ট্যাক্ট রাখতে হবে স্ক্রিন এবং কিবোর্ডের মধ্যে। যখন আমি টাইপিং করব আমি কিবোর্ডে কি করতে পারবো, তাকাইতে পারবো। এছাড়া যদি আমি ডানে, I mean আমার স্ক্রিনের ডানে, স্ক্রিনের বাইরে যদি আমি তাকাই, সেটা আমার স্ক্রিনের ডান দিকে হতে পারে, বাম দিকে হতে পারে, উপরে হতে পারে, তাহলে আমার রেজাল্টটা কি হতে পারে, ইনভ্যালিড হতে পারে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে আপনি আপনার আই কন্ট্যাক্ট ঠিক রাখছেন। সেকেন্ড পয়েন্ট আমরা দেখি, do not copy or memorize answers from other resources. আচ্ছা, এখানে হচ্ছে আমরা অনেকেই যেটা করে থাকি, খুবই রোবোটিক ওয়েতে কথা বলে থাকি বা কিছু মেমোরাইজড কিছু আনসার্স থাকে। সো এটা আসলে করা যাবে না, আপনাকে খুবই ন্যাচারালি কি করতে হবে, স্পিক করতে হবে। সো এখানে বলা হচ্ছে your answers your answer should relate to the question and be in your own words. অনেকে আমরা কি করি, টপিক আসছে একটা কোয়েশ্চেন, লাইক একটা বিষয় আসছে, কিন্তু আমি অন্য আরেকটা টপিকে কথা বলছি, মানে আউট অফ টপিকে কথা বলছেন, তখন আপনার রেজাল্টটা কিন্তু আসবে না। সো বি কেয়ারফুল, আপনার যে টপিক আসছে অন টপিকে আপনাকে কথা বলতে হবে।
Do not take notes. দেখেন, duolingo তে আসলে অন্যান্য টেস্টের তুলনায় এটা একটা duolingo টেস্ট এরকম একটা টেস্ট, খুবই শর্টেস্ট একটা টেস্ট, যেখানে ওয়ান আওয়ারের মধ্যে আপনার চারটা স্কিলকে ইভালুয়েট করা হয়, listening, reading, writing and speaking. আমার এই চারটা মডিউলসই ইভালুয়েট করা হচ্ছে within just only one hour, যেখানে আইএলটিএস এর কথা বললে আমাদের অলমোস্ট দুই থেকে তিন ঘন্টা লাগে, ওয়াইটিসিতেও ঠিক সেম, কিউএ টেস্টেও সেম। সো এই জন্য এখানে আসলে কি করা যাবে না, কোনো ধরনের নোট নেওয়া যাবে না। আপনি যদি নোট নেন তাহলে আপনার রেজাল্টটা ইনভ্যালিড আসবে। Be careful. Do not speak until instructed to speak. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা আসলে অনেকে ইনস্ট্রাকশন বুঝি না। আমাদের স্ক্রিনে যখন এটা আসে তখন আমরা অনেকেই যেটা করে থাকি, লাইক আমার এখানে দুইটা কাউন্ট ডাউন হয়। যারা এক্সাম দিয়েছেন বা প্র্যাকটিস টেস্ট দিচ্ছেন তারা জানবেন যে প্রথমে কোয়েশ্চেন আসে, ওইখানে একটা কাউন্ট, একটা টাইম থাকে। ওই নির্দিষ্ট টাইমটা যাওয়ার পর অথবা আপনি যদি রেকর্ড বাটনে ক্লিক করেন তখনই আপনি কথা বলবেন, বাট এর আগে কথা বলবেন না। সো এটা ওরা বলে দিছে যে তোমাকে ইনস্ট্রাকশন দেওয়ার আগ পর্যন্ত তুমি কি করবে না, কথা বলবে না। Don't save or record the test questions. আপনাকে এখানে বলে দিছে যে আসলে তুমি কি করো না, সেভ কোয়েশ্চেন সেভ করো না বা রেকর্ড করার কোনো দরকার নাই বা করবা না। সো এই হচ্ছে এক থেকে ছয় পর্যন্ত যেই টেস্ট কোয়েশ্চেন্স রুলস যেগুলো, হ্যাঁ, সো এগুলো একটু মেনটেন করার চেষ্টা করবেন। এগুলো যদি মেনটেন করেন তাহলে আপনার পসিবিলিটি হাই থাকবে রেজাল্টটা ভ্যালিড আসার জন্য। ওকে, আমরা এরপর দেখব হচ্ছে রুলস ফর your camera. আচ্ছা দেখেন, আমরা এর আগে দেখলাম কোয়েশ্চেন্সের জন্য, একটু খেয়াল করেন আমরা তিনটা ধাপে ব্যাপারটা দেখাচ্ছি। কোয়েশ্চেন্সের জন্য কিছু রুলস ছিল, এখন হচ্ছে আমাদের রুলস ফর your camera. আসলে আপনি যে এক্সামটা দিচ্ছেন আপনার ক্যামেরাটা কোন পজিশনে থাকবে বা কিভাবে থাকবে এই বিষয়গুলো। আচ্ছা, make sure your face is well lit, মানে হচ্ছে আমরা যেখানে পরীক্ষা বসবো, আপনি যে রুমটায় বসে পরীক্ষা দিবেন ওইখানে যাতে আপনার ফেসটা প্রপারলি দেখা যায়, অন্ধকার যাতে না থাকে। Number two, stay within the camera frame. আপনাকে কি করতে হবে, ক্যামেরা ফ্রেমের মধ্যে থাকতে হবে। এখানে আপনি যখন এক্সামটা স্টার্ট করবেন তখন আপনার ক্যামেরাটা অন হবে। অন হওয়ার পর আপনি ঠিক জাস্ট মিডলে বসবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার ফ্রেমটা ঠিক আছে কিনা। আপনি ক্যামেরার ফ্রেমের বাইরেও যেতে পারবেন না, আবার খুব বেশি একটা সাইডও হতে পারবেন না, একদম মিডলে থাকতে হবে। তারপর নাম্বার থ্রি হচ্ছে don't wear headphones or earbuds. আমরা আসলে হেডফোন অথবা ইয়ারবাডস কি করতে পারবো না, পড়তে পারবো না। বি কেয়ারফুল, এটা করা যাবে না। যদি আপনি ইয়ারফোন বা ইয়ারবাডস কিছু একটা ইউজ করেন তাহলে আপনার রেজাল্টটা ভ্যালিড আসবে না, ইভেন আপনাকে ব্যানও করতে পারে। তো আমরা এখন নাম্বার ফোরে যাব। নাম্বার ফোরটা একটু দেখি। ওয়েল, নাম্বার ফোর হচ্ছে keep your ears, eyes and mouth visible and uncovered. Well, so একটু বলে নেই আসলে এগুলোর মানে কি। ইয়ার্স মানে হচ্ছে কান, আইজ মানে হচ্ছে আপনার চোখ, আর মাউথ ভিজিবল, এগুলো আসলে যাতে দেখা যায়।
আনকভার্ড মানে এগুলো আসলে কোনো কিছু দিয়ে ঢাকা থাকা যাবে না। যেমন অনেক সময় আমাদের কান ঢাকা থাকে, সো এটা করা যাবে না। আপনার কান মা আপনার হচ্ছে মাউথ, আপনার আইজ, আপনার চোখ সবকিছু কি করতে হবে, ভিজিবল রাখতে হবে এবং আনকভার্ড রাখতে হবে, কোনো কিছু দিয়ে ঢাকা রাখা যাবে না। সো এটা আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। ওকে, সো এই হচ্ছে চারটা রুলস হচ্ছে আমাদের ক্যামেরার জন্য। আপনারা একটু কাইন্ডলি সবাই অনেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা এগুলো আপনার duolingo ওয়েবসাইট থেকেও কিন্তু দেখতে পারেন। ওকে, দেন হচ্ছে আপনার কম্পিউটারের জন্য কিছু কি আছে, রুলস আছে। সো এখানে আসলে কয়েকটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে। আমরা প্রথমে দেখলাম রুলস ফর টেস্ট কোয়েশ্চেন্স, কি করা যাবে কি করা যাবে না কোয়েশ্চেন্সগুলোর জন্য, ক্যামেরাটা কিভাবে থাকতে হবে, অ্যান্ড then হচ্ছে রুলস ফর your computer, আপনার কম্পিউটারের জন্য আবার কিছু রুলস আছে। ওকে, দেখি আমরা। Um, quit all external programs, check your Windows Task Manager or Mac Activity Monitor to ensure no programs are running in the background. তার মানে হচ্ছে আপনি যখন আপনার এক্সাম স্টার্ট করবেন তখন আপনার কোনো ক্রোম ব্রাউজারে বা কিছু একটা চলা, কোনো কিছুই চলা যাবে না। Consider temporarily uninstalling programs that may interrupt your test. This includes, আচ্ছা আপনি হয়তো বা লাইক আপনি এক্সাম দিতে যাচ্ছেন, আপনার এখানে কিছু কমিউনিকেশন সফটওয়্যার বা কিছু একটা আছে যেটা আপনার টেস্টকে আসলে হ্যাম্পার করতে পারে, এর জন্য এগুলো আমরা চাইলে কি করতে পারি, আনইনস্টল করতে পারি কিছুক্ষণ সময়ের জন্য, এরপরে আবার আপনি এগুলো ই করে নিতে পারেন। যেমন প্রথমে হচ্ছে communication software, example for example WhatsApp, WeChat, Zoom, Skype. So এগুলো হচ্ছে কথার কথা, অনেক সময় আমাদের স্ক্রিনের বা ট্যাবের মধ্যে ওপেন থাকে, তো এইরকম ওপেন রেখে আপনার এক্সাম স্টার্ট করা যাবে না, বি কেয়ারফুল। আপনি চাইলে এগুলোকে আনস্ট আনইনস্টলও করে নিতে পারেন, it's up to you. Alright, then second হচ্ছে programs that enable remote access or screen sharing, example TeamViewer or AnyDesk. TeamViewer এবং AnyDesk যদি থাকে এগুলো একটু আনইনস্টল করে নেবেন এক্সামটা স্টার্ট করার আগে, একটু চেক করে নিয়ে দেন আপনি হচ্ছে কি করবেন, এক্সামটা স্টার্ট করবেন। স্পেলিং গ্রামার চেকার, যেটাকে আমরা ওই যে অটো কারেকশন বা যেটাকে বলে থাকি, এটা যদিও আসলে এক্সাম স্টার্ট করলে duolingo তে এটা আসে না, because তাদের সফটওয়্যারটা খুবই সফিস্টিকেটেড ওয়েতে ডেভেলপ করা, সো এগুলো আসে না, বাট তারপরে এগুলো অন রাখবেন না আপনারা আপনাদের পিসি বা ল্যাপটপে যেটাতে বসে পরীক্ষা দেন, এগুলো আসলে আনইনস্টল করে নেবেন। And then input methods with word association examples like কিছু ইউনো ইয়ের নাম দেওয়া আছে এখানে, সফটওয়্যার বা কিছু একটা যেগুলো দিয়ে আসলে ওয়ার্ড অ্যাসোসিয়েশন চলে আসে। একটা ওয়ার্ড লিখলেন, for example checkers, C H E লিখলে এটা চলে আসে, এগুলো আসলে রাখা যাবে না। অলরাইট, নাম্বার টু আমরা দেখি এখানে কিছু লাইক ইউনো পয়েন্টস ছিল। Do not use a virtual machine, কোনো ভার্চুয়াল মেশিন ইউজ করা যাবে না পরীক্ষা দেওয়ার সময়।
Use only one keyboard and one mouse. This is very very important for you যে আপনি যখন এক্সাম দিবেন, অবশ্যই আপনি একটা মাউস এবং একটা কিবোর্ড ইউজ করবেন। You may use any external keyboard or mouse, but you may not switch between multiple keyboards or mic. So বলতেছে, কথার কথা, আপনি পরীক্ষা দিচ্ছেন, আপনার হচ্ছে ল্যাপটপ, আপনার ল্যাপটপে কিন্তু অলরেডি ইনবিল্ট একটা কিবোর্ড এবং মাউস প্যাড আছে। তো আপনি যদি আরেকটা এক্সটার্নাল আরেকটা কি করতে চান, এক্সট্রা আরেকটা কিবোর্ড এবং মাউস ইউজ করতে চান, করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সেই ক্ষেত্রে আপনার যে এক্সটার্নাল কিবোর্ড এবং মাউস আছে, এটা দিয়ে পরীক্ষা শেষ করতে হবে। আর আপনি কি করলেন, আপনার ওই ল্যাপটপের কিবোর্ড দিয়েও দিচ্ছেন, আবার এক্সটার্নাল দিয়েও দিচ্ছেন, তাইলে হবে না, ইনভ্যালিড আসবে। তাহলে কি করতে হবে? আইদার আমি আমার ল্যাপটপের কিবোর্ড বা মাউস দিয়ে দিব, অথবা এক্সটার্নাল যে কিবোর্ড এবং মাউস নেবো সেটা দিয়ে দেবো। Okay, number four, disconnect secondary monitors. যদি আপনার পিসিতে কোনো সেকেন্ডারি মনিটর থাকে, কানেক্টেড থাকে, তাহলে এটাকে ডিটাচ করে নেবেন, ডিসকানেক্ট করে নেবেন। Number five, don't move your mouse cursor out of the test window. This is another most important point. আমরা অনেকেই কি করি, খেয়াল করেন, এই যে আমার কার্সারটা এখানে দেখা যাচ্ছে, আমি স্ক্রিনের বাইরে নিয়ে যাব, এরকম তিন চারবার যদি হয় আপনাকে আপনাকে এক্সাম থেকে বের করে দেবে। So this is very important point, এটা করা যাবে না, সবসময় স্ক্রিনের মাঝখানে রাখতে হবে। সো এই হচ্ছে আমাদের লাইক কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট যেগুলো আমরা আমাদের কম্পিউটার বা ল্যাপটপের ক্ষেত্রে খেয়াল করব। So rules for your test environment, এটা আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার যে আপনি যে রুমটায় বসে পরীক্ষা দিবেন, দেখতে পাচ্ছি যে remove all writing materials, paper and books from your test area. আপনার এখানে যদি বইটই কিছু থাকে, বই খাতা কলম কিছু থাকে, সরায় ফেলবেন, no need. Place electronic devices such as phones, tablets and smart watches in another room. Please দয়া করে আপনার যদি ফোন থাকে, তারপরে হচ্ছে আপনার ট্যাবলেট থাকে, কিছু একটা থাকে, সেগুলো আপনার রুমের বাইরে রাখবেন। Considering setting them to aeroplane mode so they do not so they don't connect to your computer. So আপনি যেটা করতে পারেন, লাইক যদি রাখতেও চান সেক্ষেত্রে অ্যারোপ্লেন মোডে রাখবেন, যাতে করে আপনার কম্পিউটারটা কি না করে, কানেক্ট না হয়, বা কথা কথা আপনার ফোন রাখলেন, আপনার ফোন চলে আসলো, তখন আপনার যাতে আসলে এক্সাম ইন্টারাপ্টেশন না হয় আর কি। Don't interact with anyone else. কারোর সাথে এক্সামের সময় ইন্টারাক্ট কথা কথা বলা যাবে না বা কমিউনিকেশন করা যাবে না। যদি করেন তাহলে আপনাকে ব্যান করে দিতে পারে। Don't let other people in the room with you. আপনার যে রুমে পরীক্ষা দিবেন এখানে কাউকে অ্যালাউ করা যাবে না। সো এই হচ্ছে ইম্পর্টেন্ট কিছু বিষয় যেগুলো আমাদের খুবই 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 গুরুত্বপূর্ণ।
এখানে যে পয়েন্টসগুলো আমি আপনাদেরকে দেখালাম, প্রথমেই ছিল আমাদের হচ্ছে রুলস ফর টেস্ট কোয়েশ্চেন্স, এটা এগুলো একটু ভালোভাবে দেখবেন আপনার রিয়েল টেস্ট দেওয়ার সময়, রিয়েল টেস্ট দেওয়ার আগে। তারপর হচ্ছে রুলস ফর your camera, ক্যামেরার জন্য কিছু ইম্পর্টেন্ট ব্যাপার। দেন হচ্ছে আমাদের রুলস ফর your computer, আপনার যে কম্পিউটারটা আছে এটার জন্য কিছু রুলস রেগুলেশনস তারা দিয়ে দিয়েছে। সো আপনারা সবাই চেষ্টা করবেন এই বিষয়গুলোকে মেনটেন করার জন্য। এবং ফাইনালি যেটা ছিল rules for your test environment, মানে আপনি যে রুমে পরীক্ষাটা দিবেন সেই রুমের এনভায়রনমেন্টে যাতে অ্যাকচুয়ালি ভালো থাকে। সো এই হচ্ছে আপনার ওভারঅল বিষয়গুলো। আপনারা এগুলো যদি ফলো করেন তাহলে আশা করা যায় যে duolingo তে আপনারা ভ্যালিড একটা স্কোর পাবেন। অলরাইট, এছাড়া আমি আপনাদের জন্য যেটা করছি, এই যে টেস্ট রুলের যেই আমাদের লিঙ্কটা আছে duolingo English tester, এটা আমাদের ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমি আপনাদের দিয়ে দিব। আপনারা একটু কাইন্ডলি কষ্ট করে আপনারা ওয়েবসাইট থেকে ভিজিট করে এগুলো দেখে নিতে পারেন। আর আমি ভিডিওটা করার উদ্দেশ্য ছিল যাতে আপনাদেরকে এই বিষয়গুলো আমরা অনেকেই বুঝতে পারি না আসলে কিভাবে কি রাখা উচিত বা কিভাবে কি করা উচিত। I guess আপনাদের এই ভিডিওটা অনেক বেশি সাপোর্ট করবে ভালো একটা স্কোর পাওয়ার জন্য duolingo তে। সো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
Audio.